স্বাভাবিকভাবে যা আছে দুই এলাকার 8-10টা বাড়ির লোক আমরা প্রত্যেকে এখানে উপস্থিত আছি।
পাটোয়ারি সাহেবকে
ওয়াদা করছি না, আমার নৈতিক দায়িত্ব। আমি মেয়র হিসাবে আপনাদের এই শ্মশানঘাট করে দেওয়া এবং অল্প করে দিব। তো আজ থেকে 3 বছর আগে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তখন আমাকে মনোনয়ন দেয়, তখন আমি মনোনয়ন চাই নাই। আমি হাসপাতাল খুব অসুস্থ। আমার অনেকেই বলছেন যে 2 মাসে আমার শারীরিক অবস্থা এরকম ছিল, 2 মাসও টিকব না, আবার নির্বাচন হবে। আজ তো 3 বছর পার হচ্ছে। তখন আমাকে দুইজনে ধরে গাড়িতে উঠাইতো, গাড়ি থেকে নামাইতো, দুইজনে ধরে আমাকে হাঁটাইতো। এখন তো আমি নিজে নিজে গাড়িতে উঠতে পারি, গাড়ি থেকে নামতে পারি, হাঁটে আসতে পারি।
দিন শেষে এই এলাকাটা তো আমাদেরই এলাকা, ঠিক না? আপনারা আমাদের খুবই আপনজন এবং এই নির্বাচনেই সেটা প্রমাণ হয়েছে আপনারা কতটা আপনজন। আমার বাবা যখন মেয়রে দাঁড়িয়েছিল, আপনারা ভোট না দিলে উনি তো মেয়র হতে পারতেন না, আপনাদের ভোটেই তো উনি মেয়র হয়েছেন। আবার যখন নৌকার প্রার্থী জননেত্রী শেখ হাসিনা যখন নৌকা প্রার্থী দিয়েছেন, তখন এই আপনাদের ভোটেই তো আমরা বড় মুখে আজ কথা বলতে পারছি, ঠিক তাই নয় কি বলেন? আজকে আমি আমার মা এবং বোন হয় যারা সম্পর্কে, আজকে ওনারা থাকলে আরো ভালো হতো। আপনাদেরই কেউ হয়তো বোন, কেউ হয়তো ওয়াইফ, কেউ হয়তো মেয়ে, যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ভোট দিয়েছেন। নারীদের, বিশেষ করে নারীদের ভোটে এখানে একটা বিপ্লব ঘটেছে। এই কেন্দ্র একেবারেই ফেয়ার ভোটে পাশ করেছে। এটা
আমাদের এই দুইটি গ্রাম, দুইটি বলতে তিনটি গ্রাম, তো এই তিনটি গ্রামের যে যুবক শ্রেণী আছে এখানে উপস্থিত হয়েছে, এ কারণে মেসেজটুকু একদম ক্লিয়ার। সেটা হচ্ছে যে আমি যখন 96 সালে প্রথম ভোটার হই, আমার মনে আছে জনাব আবুল খায়ের পাটোয়ারি উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছেন যে এই কেন্দ্রে এখন থেকে তোমাদের নেতৃত্বে আমাদের জয় ছিনিয়ে আনতে হবে। সেখানে আমরা অন্তত এটুকু পেরেছি যে প্রতিটি বাড়ি, প্রতিটি ঘরে জনাব আবুল খায়ের পাটোয়ারি যেই দিকে যায়, এলাকাবাসী কিন্তু সেই দিকে যাচ্ছে।
আমার এই বয়সে 77 বছর বয়স, আমি দেখতেছি আমরা দুই গ্রামের মানুষ সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে চলছি এবং আমাদের ভিতরে কোনো রকম আহাজারি বা কোনো রকম দ্বন্দ্ব কিছু নেই। তো মাননীয় মহোদয় আসছেন এখানে, আমি আশা করি ওনার পক্ষ থেকে আমাদেরকে কিছু আশ্বাস দিবেন এবং যেটা দিবেন উনি জীবনে, ওনার জীবন অনেক ত্যাগ, ওনার ত্যাগের মতো আমি দেখিনি। আমি যেখানে যাই পর্যন্ত নিয়ে আপনারা ভাবছেন উনি পুরো চাঁদপুর ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় আমি খায়ের পাটোয়ারি সাহেব, অমুক খায়ের পাটোয়ারি সাহেবের বাড়ির পাশে আমাদের বাড়ি।
অ্যাডভোকেট নাজমুন নাহার উনিও শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য ওনাকে সাধুবাদ জানাচ্ছি।